প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের বিশেষ অনুরোধে, অর্থাৎ আপনারা যারা এই ভিডিওগুলো উপভোগ করেন অনেকেই কমেন্ট করে থাকেন ৫০ লক্ষ টাকার মধ্যে সুন্দর একটি বাড়ি দেখানোর জন্য। অনেক কষ্টে একটি বাড়ির সন্ধান পেয়েছি, যেই বাড়িটি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এটা হচ্ছে বাড়ির শেষ সীমানা, আর এই বাড়িটি হচ্ছে পশ্চিমমুখী। এটা হচ্ছে বাড়ির উত্তর পাশের একটি রাস্তা, আর এই বাড়ির রাস্তার পাশ দিয়েই রয়েছে সুন্দর একটি ড্রেন, যাতে করে বাড়ির যে পানিগুলো, এই পানিগুলো যাতে বাড়ির কোনো সমস্যা তৈরি না করে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর এই যে লোকেশনটা, এই লোকেশনটা একটা পারফেক্ট লোকেশন। এই পাশ দিয়ে ১২ ফিটের রাস্তা, আর বাড়ির একদম সামনে দিয়ে আরও একটি সুবিশাল রাস্তা রয়েছে। এটার প্রশস্ত হচ্ছে ১০ ফিট, যার জন্য এই বাড়িটি একটি পারফেক্ট লোকেশন। বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনাদের যেই চাহিদাগুলো রয়েছে এর মধ্যে সকল চাহিদাই এই বাড়িটি আশা করি আপনাদের পূরণ করবে। যেমন আপনারা অনেকেই গ্যাসযুক্ত বাড়ি খুঁজতেছেন, সাবমার্সিবল যুক্ত বাড়ি খুঁজতেছেন, এবং প্রবাসী ভাইরা রয়েছেন যারা বাসা ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন ৫০ লক্ষ টাকার মধ্যে। মূলত আজকের এই বাড়িটি তাদের জন্য দেখানো। এই যে লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজারের প্রাণকেন্দ্রে, অর্থাৎ বোর্ডবাজার থেকে একটু পূর্ব দিকেই মূলত এই বাড়ির অস্তিত্ব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটি যেখানে রয়েছে এখান দিয়ে দুইটি রাস্তা দুই দিকে চলে গেছে। একটি রাস্তা হচ্ছে ১২ ফিটের, আরেকটি রাস্তা হচ্ছে ১০ ফিটের। আর আমি অলরেডি বাড়ির সামনেই থেকেই আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। বাড়ির ভিতরে ৬টি রুম রয়েছে, প্রত্যেকটি রুমই কিন্তু ভাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাসের লাইজার রয়েছে। আর যাই হোক, গ্যাস সহ এত সুন্দর একটি পজিশন, সুন্দর লোকেশনে একটা বাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে বাড়িটি, এই বাড়িটি আড়াই কাঠা জায়গার উপরে অবস্থিত। যদিও আড়াই কাঠা কাগজপত্রে রয়েছে, কিন্তু ১২ ফিট রাস্তা এবং সামনের ১০ ফিট রাস্তার কারণে কিছু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, যার জন্য প্যাকেজ হিসেবে আপনারা এই বাড়িটি নিতে পারবেন। অর্থাৎ এই বাড়িটিতে বর্তমানে জায়গার পরিমাণ রয়েছে ২.২৫ কাঠা। তো এখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির ভিতরে পরিবেশ কেমন এটা আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আপনারা জেনে গেছেন, থিমের মধ্যে আমি সবকিছু উল্লেখ করে দিয়েছি, বাড়ির রেট আপনাদেরকে বলে দিয়েছি, বাড়ির মধ্যে কি কি রয়েছে, কয় কাঠা জায়গা রয়েছে, সবকিছু কিন্তু আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। তারপরেও দেখার স্বার্থে আপনারা বাড়িটি দেখেন। বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই বাড়িটি আপনারা কেনার জন্য বিবেচনা করতে পারেন। বাড়ির ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাসের চুলা।
দুইটি গ্যাসের চুলা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাড়ির মধ্যে পানির ব্যবস্থা রয়েছে, নিজস্ব সাবমার্সেবল রয়েছে, 6টি প্রশস্ত রুম রয়েছে, এর মধ্যে একটি রুম রয়েছে বিশাল রুম, যার জন্য যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই বাড়িটি তাদের জন্য পারফেক্ট একটি বাড়ি হতে পারে। প্রিয় ভিউয়ার, আপনারা অলরেডি জেনেছেন এই বাড়িটির রেট সম্পর্কে, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বাড়িটি একদম প্যাকেজ হিসেবে বিক্রি হবে। যেহেতু ৫০ লক্ষ টাকা বাজেট দেওয়া হয়েছে, ৫০ লক্ষ টাকাতেই এই বাড়িটি সেল হবে। দাম কমার কোনো সুযোগ এখানে নেই। তারপরেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এটাই যে আমরা এত কষ্ট করে বাড়ি দেখাই বা খোঁজ করি, অনেক কষ্ট করে কিন্তু এই বাড়িগুলোর সন্ধান আমাদেরকে পেতে হয়, যার জন্য আমাদের একটা পারিশ্রমিক কিন্তু রয়েছে। আপনারা ঘরে বসে কিন্তু খুব সহজে বাড়ির লোকেশনগুলো আপনারা পাচ্ছেন, কিন্তু এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু সহজ কাজ না। এই বাড়িগুলো খোঁজা, আপনাদের যে চাহিদা, আপনাদের যে টার্গেট, এই টার্গেট পূরণ করাটা খুবই কঠিন একটি কাজ, যার জন্য এই যে বাড়িটি এটা প্যাকেজ হিসেবে সেল হচ্ছে। আর বাড়ির যেই রেট, এই রেটটা আমরা আগরতলা উগরতলা করি নাই, একদম ফিক্সড যে রেট, এই রেটটাই আপনাদেরকে বলে দিয়েছি। তারপরেও যারা এই বাড়িটি ক্রয় করতে আগ্রহী তাদের প্রতি আমাদের একটা দাবি থাকবে, সেটা হচ্ছে সম্মানার্থে আমাদেরকে কিছু বকশিশ আপনাদেরকে দিতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়, কারণ এই বাড়ির রেটের মধ্যে আমরা কোনো কিছু রাখি নাই, যার কারণে এটা হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যারা গ্রহণ করতে চান অতি সত্বর ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে বাড়ি, এই বাড়ির আশেপাশে কিন্তু বেশ কয়েকটি প্রশস্ত বড় রাস্তা রয়েছে, 30 ফিটের রাস্তা রয়েছে, 35 ফিটের রাস্তা রয়েছে। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে দিয়ে প্রশস্ত দুইটি রাস্তা রয়েছে এবং পানি নিষ্কাশনের জন্য কিন্তু বাড়ির পাশ দিয়ে ড্রেন রয়েছে, যার জন্য বৃষ্টি বাদলে এই বাড়ির কোনো ক্ষয়ক্ষতি করবে না। আর বাড়িটি রং করা রয়েছে, যার জন্য বাড়িটি একেবারে নতুনের মতো দেখাচ্ছে। আমি বাড়ির ভিডিওটি প্রায় শেষ করেছি, এখন আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। আমি যেখানে ভিডিওটি শেষ করব এখানেই হচ্ছে মূলত বড় প্রশস্ত রাস্তা আর একটি মসজিদ। তো যাই হোক, ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করছি। এতক্ষণ যারা ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।